সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে আমাদের প্রথম রাউন্ড শেষ। তো রনি ভাই, ঘটনা হচ্ছে কি যে আসলে নাচের জোশ পাচ্ছি না। হ্যাঁ, তো নাচের জোশ আনার জন্য আপনাকে প্রয়োজন, সেটা
মানে আমি একটা কথা শিখি ভাই, আসেন তো একটু।
হচ্ছে আপনার, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনার দেখি যে একটু আপনারটাই একটু পরীক্ষা করি।
রনি ভাই ছাড়া কি আর জোশ আছে? ভাই এনে দাঁড়ান, একটু জোরে বাজান, জোশ আগান।
হ্যাঁ
আমি জোরে বাজান।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটু জোশ নিয়ে আসেন, তারপর আমরা দ্বিতীয় রাউন্ড শুরু করব।
আপনি আর আমার মানিক ভাই,
ঠিক আছে, এরপরে আমরা দ্বিতীয় রাউন্ড শুরু করব।
দ্বিতীয় রাউন্ড কই? শিল্পী কই?
না না, দ্বিতীয় রাউন্ড শুরু করবো মানে আপনি একটা বাজান, একটু শিল্পীদের একটু চাঙ্গা করেন।
ওইটাই তো।
হ্যাঁ, একটা গান ধরো, একটা গান ধরো।
আমি বাড়া দিচ্ছে।
কি
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ হচ্ছে,
তুমি বাজাও, আমার
আচ্ছা আচ্ছা, দ্বিতীয় রাউন্ডের রুলসটা বলে দেই।
হ্যাঁ আপনি বাজান।
দ্বিতীয় রাউন্ডে
মানে মিউজিক হবে কিন্তু নাচ মিলবে না।
মানে মিউজিক, প্রথম মিউজিকের তালে পরে গান ধরা হবে, প্রথম মিউজিকের তালে নাচবে।
দর্শক বন্ধুরা আগেই বলতেছি মিউজিক হবে কিন্তু নাচ কিন্তু মিলবে না।
ঠিক আছে, প্রথম মিউজিক হবে, তারপরে গানের সাথে নাচ হবে।
দেন আপনি মিউজিক দেন,
হ্যাঁ, মিউজিক দেন।
এই শালা
মিউজিক হবে কিন্তু নাচ মিলবে না।
সে তোমাকে টান দিলে আয়।
প্রাণ বুঝি যাই রে বন্ধু তুমি কই কই রে, প্রাণ বুঝি যায় রে। এটুকু মিলছে না, এটুকু মিলছে, এইটুকুই থাক, এর পরবর্তী আরো মিলছে।
আচ্ছা, এই মুহূর্তে আমরা একটা মেয়েকে ডাকি, সেটা হচ্ছে নাইমা আপু, চলে আসেন।
হ্যাঁ, এবার আমি ব্রেক ড্যান্স।
হ্যাঁ,
এবার কিন্তু নাইমা দেবে ব্রেক ডান্স।
Break dance.
কি করে বলবো আমি ভালোবাসি।
এটা তো আমাদের একরকম।
পাগল হুয়াই মে দিল আমার এই মন।
তোমাকে দিলাম।
বাবা বাবা, অনেক সুন্দর। নাইমাপুর কিন্তু নাচটা অনেক সুন্দর লাগছে। তো এই মুহূর্তে একটু ডাকতে চাচ্ছি biplob-কে। biplob,
সুন্দর দিন কাটাইতাম আমরা, আগে কি সুন্দর দিন কাটাইতাম, আগে কি সুন্দর।
এই সরে হয়
তুমি ফার্স্ট বাজাও, হ্যাঁ জোরে বাজাও।
আমি নিলাম।
আহা
গানের মতো বাড়ি দেন।
অন্তরে আহা
ওহো, আর অনেক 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 সুন্দর। তো এই মুহূর্তে আপনাদের প্রিয় মুখ riamoni-কে ডাকতে চাচ্ছি।
riamoni, ए बाप रे, एक riamoni कहाँ से आ गया रे बाबा?
বাজা।
আরে মনে আরে লাপা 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 লারে লাপা লা, আজ রাতে হইব কিছু পিরিতের খেলা। আরে লাপা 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 লারে লাপা লা, আজ রাতে হইব কিছু পিরিতের খেলা। আজ রাতে
না বলা গোপন প্রেমের খেলা শেখে,
সেই।
প্রাণ ভ্রমরা কইছে আমায় আজ রাইতে আইব। না বলা গোপন প্রেমের খেলা সে খেলিব। কি খুশি কি খুশি কি খুশি কি খুশি, মনে দিচ্ছে দোলা। লাপা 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 লারে লাপা লা, আজ রাতে হইব কিছু পীড়িতের খেলা। আরে লাপা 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 লারে লাপা লা, আজ রাতে হইব কিছু পীড়িতের খেলা।
আর বাবা বাবা, riamoni নাচটা কিন্তু অনেক দারুণ ছিল। তো এই মুহূর্তে শেষ প্রতিযোগী অবশ্যই কে ছিল? বন্যা, বন্যা আপু ছিল না? হ্যাঁ, বন্যা আপু ছিল। হ্যাঁ বন্যা আপু, হ্যাঁ বাজান দোতারা, দোতারা টোন। বাবা অনেক সুন্দর ছিল। তো সুপ্রিয় দর্শক, আপনাদের ভোটের উপরে কিন্তু নির্ভর করতেছে আজকের বিজয়ী কে হবে। তো সেটা কিন্তু অবশ্যই আপনারা জানিয়ে দিবেন। আর আমাদের শিল্পীরা অবশ্যই অনেক ভালো বিনোদন দেওয়ার চেষ্টা করে। আপনারা সবাই পাশে থাকবেন, চ্যানেলটির পাশে থাকবেন। অবশ্যই RM Drama, RM মিডিয়ার যারা নিয়মিত দর্শক আছে এবং যারা নতুন, সবাইকেই মানে শুভকামনা জানিয়ে আমরা এখানেই বিদায় নিচ্ছি।
আল্লাহ হাফেজ।